হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নারকেলের পরোটা। তোমরা সবাই স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে 200 গ্রাম ময়দা নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নিও। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দেব আর দিয়ে দেবো 1 টেবিল চামচ সর্ষের তেল। তোমরা সাদা তেলও দিতে পারো। এবার লবণ আর সর্ষের তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে জল দিয়ে দেব আর মেশাতে থাকবো। একটা নরম ডো তৈরি করে নেব। ময়দার একটি নরম ডো তৈরি করে নিয়েছি। এবার 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার কড়াইয়ের মধ্যে ছোট চায়ের কাপ দিয়ে 1.5 কাপ চিনি দিয়ে দেব আর দিয়ে দেব 2 কাপ শুকনো নারকেল গুঁড়ো। আমার কাছে শুকনো নারকেল গুঁড়ো ছিল, তাই এটাই দিয়ে দিচ্ছি। এবার চিনি নারকেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু চিটচিটে ভাব করে নারকেলের পুর বানিয়ে নেব। বন্ধুরা, আমার নারকেলের পুর একদম রেডি। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। 15 মিনিট পর ফিরে আসলাম। ময়দার ডোর ওপরে একটু সর্ষের তেল দিয়েছি। এবার এখান থেকে 3টে লেচি কেটে নেব। 3টে লেচির মধ্যে একটা লেচি খুব ভালো করে গোল করে নিয়েছি। এবার হাতের বুড়ো আঙুল দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লেচির মধ্যে চাপ দিয়ে বাটির মতো করে নেব। বাটির মতো করে নিয়েছি। এবার এখানে 1 চা চামচ নারকেলের পুর দিয়ে দিলাম। এবার লেচির মুখটা খুব ভালো করে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে হাত দিয়ে লেচিটা একটু গোল করে নেব।
কেটে দেয় একটু কম করো।
গোল করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু চেপে চেপে নিলাম। এবার একটা বেলনা দিয়ে খুবই সাবধানে আলতো হাতে বেলে নিচ্ছি। বন্ধুরা, নারকেলের পরোটা একটি বানিয়ে নেওয়া হয়ে গেছে। নারকেলের পরোটা খুব একটা গোল করতে পারি না, এভাবে করে বাকি দুটো পরোটা বেলে নেব। নারকেলের 3টি পরোটাই বেলে নেওয়া হয়ে গেছে। এবার কম তেলে ভেজে নেব। এবার কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেল কড়াইয়ের চারদিকে খুব ভালো করে লাগিয়ে নেব। তোমরা সাদা তেল দিয়েও ভাজতে পারো। তেলের মধ্যে পরোটা দিয়ে দিলাম। এবার একদিকটা 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব। একদম লো টু মিডিয়াম আছে। একদিকটা 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার উল্টে দিলাম।
লো টু মিডিয়াম আছে আরও 2 থেকে 3 মিনিটের মতো জাল করে পরোটা ভেজে নেব। একটি নারকেলের পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে করে বাকি দুটো পরোটা ভেজে নেব। একদম কম তেলে সুস্বাদু নারকেলের পরোটা একদম রেডি। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, ভালোই লাগে। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।